আরবি মাস অনুযায়ী এই মাস হচ্ছে মহরম। আরবি মাস গণনা হয় মহরম মাস থেকেই। তো আল্লাহ তাআলা চারটা মাসকে সম্মানিত বলছেন, সম্মানী। এর মধ্যে একটা হচ্ছে মহরম মাস, জিলকাদ, জিলহাজ, মহরম ও রজব। এই চারটা মাসকে আল্লাহ তাআলা কোরআনে কারিমে সম্মানিত মাস বলছেন। আর মহরম মাস হচ্ছে এই সম্মানিত মাসের একটা মাস। তো যেহেতু আরবি মাসের সূচনায় হয় মহরম মাসের শুরু দিয়ে, যেরকম বাংলা মাস বৈশাখ, ইংরেজিতে জানুয়ারি, অনুরূপভাবে আরবি মাসের প্রথম মাস হচ্ছে মহরম। ফোকায়ে কেরাম অনেকে আবার অন্য মাসের কথাও বলছেন, কিন্তু এই মতেই সবচেয়ে প্রসিদ্ধ যে আরবি মাসের প্রথম মাস হচ্ছে মহরম মাস। তো এই এই মাস দিয়ে মানুষের নতুন বছর শুরু হয়। তো আসলে যদিও আমরা নতুন নতুন ভাবি, আসলে মুসলমান যারা আল্লাহতে বিশ্বাসী, আখেরাতে বিশ্বাসী, এরা প্রতিদিনেই সকালবেলায় নতুন জীবন পায়। প্রত্যেকটা দিনেই তার জন্য নতুন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরা আনআমের ষাট নম্বর আয়াতে বলেন, ওয়াহুয়াল্লাযী, তিনি ওই সত্তা, ইয়াতাওয়াফাকুম বিল্লাইল, যিনি রাত্রিকালে তোমাদের মৃত্যু ঘটান। অর্থাৎ আমরা যে ঘুমিয়ে যাই, এইটাও এক ধরনের মৃত্যু। তো আল্লাহ তাআলা যদি এই ঘুমিয়ে আমার জীবনে শেষ করতেন, তো মহরম হোক আর জানুয়ারি হোক আর বৈশাখ হোক, কোনোটাই আমার জন্য নতুন হইতো না। বলেন হইতো? এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াহুয়াল্লাযী, তিনি তো ওই সত্তা, ইয়াতাওয়াফাকুম বিল্লাইল, যিনি রাত্রেবেলায় তোমাদেরকে মৃত্যু ঘটান, তোমাদের মৃত্যু হয়ে যায়। ওয়ায়ালামু মা জারাহতুম বিন-নাহার, আর দিনের বেলায় তোমরা যা কিছু করো এগুলো সব আল্লাহ তাআলা জানেন। তাহলে আল্লাহ তাআলাই রাত্রেবেলায় মানুষের মৃত্যু ঘটান আর দিনের বেলা আবার এই মানুষটাকে পুনরায় জীবিত করেন। কোরআনে কারিমের এ সূরা আনআমের এই সাত পারায় গতকালকে তেলাওয়াত করতেছিলাম, আল্লাহ বলেন ফালিকুল ইসবাহ, যে এই যে সকাল হয় এটা আমি করি। ফালিকুল ইসবাহ, এই সকাল আমি করি। যদি আল্লাহ তাআলা চাইতেন যে রাত্রকে দীর্ঘায়িত করবেন, দুনিয়ার এমন কোনো ক্ষমতা ছিল না, এমন কোনো বীর বাহাদুর ছিল না এই রাতকে দিন করবে। তাহলে দিন কে করেন? আল্লাহ। আল্লাহ বলেন ফালিকুল ইসবাহ, এই সকাল আমি ফাটাই, বিদীর্ণ আমি করি, রাতকে দূরে সরিয়ে দেই আর সকালকে আমি নিয়ে আসি। ওহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার। আল্লাহ বলেন রাত্রিবেলায় মৃত্যু আমি দেই, আর সকালবেলায় যখন তোমাদেরকে জীবিত করি, এরপরে তোমরা যা কিছু করো এগুলো সব আমি জানি।
এরপরে আল্লাহ তাআলা মানুষকে আবার স্মরণ করান, সুম্মা ইয়াবআসুকুম ফীহ, সুম্মা ইয়াবআসুকুম ফীহ, শুনে রাখো, অতঃপর তোমাদেরকে আমি আবার পুনরায় জাগিয়ে তুলব। মানে মাঝখানে যখন মৃত্যু হবে তোমাদের লিয়ুকদা আজালুম মুসাম্মা, নির্দিষ্ট সময় যখন শেষ হবে, এই শেষ হওয়ার পরে সুম্মা ইয়াবআসুকুম, আমি আবার পুনরায় তোমাদেরকে জীবিত করব। তাহলে মানুষের প্রত্যেক দিন সকালেই হয় নতুন বছর, প্রত্যেক দিন সকালেই হয় তার জন্য নতুন জীবন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। রাসূল দোয়া শিখাইছেন উম্মতের, প্রত্যেক মানুষের জন্য ঘুম থেকে উঠেই সাথে সাথে এই দোয়া পড়া উচিত, এটা পড়তে হবে, নবীর শিক্ষা। আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা ওই সত্তার, ওই ক্ষমতাধরের, আহিয়ানা, যিনি আমাদেরকে জীবিত করেছেন, যিনি আমাদেরকে জীবিত করেছেন মানে কি, আমরা ঘুমে মৃত ছিলাম। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা, যিনি মৃত্যুর পর আমাদেরকে পুনরায় জীবিত করেছেন, ওই রবের জন্য, ওই স্রষ্টার জন্য, ওই সত্তার জন্য যাবতীয় সকল প্রশংসা। ওয়া ইলাইহিন নুশুর, মানুষকে আবার স্মরণ করায়, ওয়া ইলাইহিন নুশুর, মানুষ জেনে রাখো, ওয়া ইলাইহিন নুশুর, আর তোমাদের পুনরায় তার কাছেই ফিরে যেতে হবে। তো প্রত্যেক দিন মানুষ যদি ঘুমে যাওয়ার সময় কথা বলে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, ঘুমে যাওয়ার দোয়া কি? আল্লাহুম্মা বিসমিকা, হে রব আপনার নামে, আমুতু, দেখেন প্রথম শব্দটা এটা, আমুতু, মৃত্যুবরণ করছি। আমুতু মানে কি? মৃত্যুবরণ করছি। ঘুমে যাইতেছি মানে আমার কেমন যেন মৃত্যু হচ্ছে। বিসমিল্লাহ, হ্যাঁ, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, হে রব আপনার নামে মৃত্যুবরণ করতেছি, আহিয়া, আর আপনার নামেই জীবিত হব। তো ঘুমে যাওয়ার সময় যদি মানুষ এই কথা মনে করে, আবার ঘুম থেকে এই কথা বলে, এই দোয়া পড়ে, ঘুমে যাওয়ার শুরুতে দোয়া পড়ে, আবার শেষে দোয়া পড়ে, তাহলে সে কি এই রবকে বলতে পারে? কখনোই না, সম্ভব না এটা। এই জন্য মানুষের প্রতিদিন সকালবেলা যে উঠে, এইটাই তার জন্য জীবন শুরু, এইটাই নববর্ষ। আল্লাহ যে জীবিত করছেন আপনাকে, সকাল যে দেখতে পারছেন, সূর্য দেখতে পারছেন, এইটাই হচ্ছে আপনার জন্য নববর্ষ। ওই বৈশাখের অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি দুনিয়ায় থাকলে না বৈশাখ দেখবেন। এর আগে যদি রাত্রে মৃত্যু হয়, হয় না মানুষের? বলেন রাত্রে মানুষের মৃত্যু হয় না? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই সূরা আনআমের ষাট নাম্বার আয়াতে আল্লাহ তাআলা এটা মানুষকে স্মরণ করাইছেন, দেখো সকালবেলা আমি তোমাকে জীবিত করি।
তো মহরম মাস আসলে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণ করান, এই যে দেখো এই মহরম মাস হচ্ছে আরবি মাসের গণনা অনুযায়ী প্রথম মাস। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহরমের অনেক ফাজাইল বর্ণনা করছেন। এর মধ্যে একটা ফাজাইল হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় পৌঁছলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় পৌঁছলেন, তো দেখলেন মদিনার ইহুদিরা সিয়ামান ইয়াউমা আশুরা, আশুরার দিনে এরা রোজা রাখে, মহরমের দশ তারিখে রোজা রাখে। ফাকাল লাহুম রাসূলুল্লাহ মা হাযাল ইয়াউম তাসুমুনাহু, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কোন দিন যে তোমরা যে আজকে রোজা রাখলা, তাসুমুনা, কেন রোজা রাখলা তোমরা? তো তারা বলে ফাকুলু হাযা ইয়াউমুন আযীম আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু। এই ইহুদিরা বলল যে এইটা তো মহান একদিন, ইয়াউমুন আযীম, মহান একদিন, কারণ এই দিন আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে, নিপীড়ন থেকে মুক্তি দিয়েছিলেন, ওয়া কওমাহু, এবং তার জাতিকেও বনি ইসরাইলকেও মুক্তি দিয়েছিলেন। ওয়াগাররাকা ফিরআউনাহু ওয়া কওমাহু, আর ফেরাউনকে এবং তার সাঙ্গপাঙ্গ যারা ছিল, ফেরাউনের অনুসারী যারা ছিল, এদেরকে আল্লাহ তাআলা নীল নদে এই দিনে ডুবে মারছিলেন। তো মুসা আলাইহিস সালাম ফাসামাহু মুসা শুকরান, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় স্বরূপ এই আশুরার দিনে, মহরমের দিনে একটা রোজা রাখছেন। ফানাহনু নাসুমাহু, এই জন্য আমরাও কি করি, রোজা রাখি। এই বক্তব্য কার? ইয়াহুদিদের, এই যে বনি ইসরাইল, ইসরাইল। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আশুরার দিনে মুক্তি দিয়েছেন, এই জন্য তোমরা রোজা রাখো, তোমাদের চেয়েও আমরা বেশি হকদার মুসা আলাইহিস সালামের। কারণ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে যেই দিন দিয়ে দুনিয়ায় পাঠাইছিলেন, আমাকে আল্লাহ তাআলা একই দিন দিয়া পাঠাইছে। এবং মুসা আলাইহিস সালামের উপরে যে আসমানি কিতাব অবতীর্ণ হয়েছিল তাওরাত, এই কোরআনে কারিমের মধ্যে আপনি যদি পড়েন, যত নবীর ঘটনা আল্লাহ তাআলা বেশি বর্ণনা করছেন, সবচেয়ে বেশি হচ্ছে মুসা আলাইহিস সালামের। আপনি ঘটনা পড়েন, মুসা আলাইহিস সালামের ঘটনা এত বেশি বর্ণিত হয়েছে, কত বেশি বর্ণিত হয়েছে। তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফানাহনু আহাক্কু আউলা মুসা মিনকুম, যে মুসা আলাইহিস সালাম যদি আল্লাহর শুকরিয়া স্বরূপ রোজা রাখে, এটা যদি ওনার আমল হয়, তো তোমাদের চেয়ে আমরা বেশি হকদার, আমরাও কি করব, রোজা রাখবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাসাম ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজা রাখছেন, ফাআমারা বিসিয়ামিহি, এবং সাহাবায়ে কেরামকেও রোজা রাখার জন্য আদেশ করছেন।
তো সাহাবায়ে কেরাম যে আমল করে, নবী যে আমল করে, এটা কি আমাদের জন্য করণীয় না? অবশ্যই। এই জন্য মহরম আসলেই মহরমের দশ তারিখে রোজা রাখা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে একটা হাদিস বর্ণনা করছেন। রাসূল বলেন, আফদালুস সিয়াম বা'দা শাহরি রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম। রমজানের পরে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে আশুরার দিনের রোজা। কোন দিনের রোজা? আশুরার দিনের রোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে আরেকটা হাদিস বর্ণনা করছেন। রাসূল বলেন, সিয়াম ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিনে রোজা রাখা, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আমি আল্লাহর কাছে আশাবাদী যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন, এটা কাফারা হবে। এই জন্য আশুরার দিন কি রাখা? রোজা রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন যেরকম রোজা রাখছেন, সাথে সাথে একটা জয়ীফ হাদিসের মধ্যে পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যাকে আল্লাহ তাআলা তৌফিক দিছেন সে যেন আশুরার দিনে নিজের ফ্যামিলির সদস্য যারা আছে এদেরকে ভালো খাবার খাওয়ায়। আজকে তো মুসলমান পহেলা বৈশাখের দিন ভালো খাবার খায়, অথচ যদি কেউ ইসলাম মানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানে, রাসূল বলছে কোন দিন ভালো খাবার খাইতে? বলেন কোন দিন? আশুরার দিন। যদি হাদিসটা তো সহি না, কিন্তু হাদিসে আছে এটা। কোন দিন খাইতে? আশুরার দিন সে যেন ফ্যামিলিকে ভালো খাবার খাওয়ায়। এই জন্য চেষ্টা করব, আমাদের যদি তৌফিক থাকে তাহলে অবশ্যই আমরা ভালো খাবো, এবং আমাদের আশপাশ যারা আছে এতিম দুস্থ গরিব যারা আছে এদেরকেও ভালো খাওয়ানোর চেষ্টা করব। আর আশুরার দিনে একটা আমল হচ্ছে কি? রোজা রাখা। এটা একটা বিশেষ আমল, কারণ রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হচ্ছে আশুরার দিনের রোজা। এই জন্য আমরা যারা পারি, এটা নফল, এ রাখা এরকম না যে কেউ যদি রোজা না রাখলো আপনি তার একে তুচ্ছ তাচ্ছিল্য করলেন, হ্যাঁ আপনি ওয়াজ করলেন আপনি রোজা রাখলেন না কেন, এরকম না বিষয়টা। আলহামদুলিল্লাহ রাখলে ভালো, এগুলো নফল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য বাধ্য করেননি, যেগুলো বাধ্য করছেন এগুলো করে না। আজকে মুসলমান হচ্ছে এরকম, যেগুলো বাধ্য করছেন এগুলো করে না, যেগুলো ব্যাপারে ছাড় আছে এগুলো নিয়ে খুব লাফালাফি করে। এর চেয়ে বড় বিষয় হচ্ছে এই আশুরার দিনকে, এটা খুবই অবাক করার মতো বিষয়, আশুরাকে শুধুমাত্র ওই কারবালার ঘটনার সাথে সম্পৃক্ত করে।
আশুরা মানে কারবালা। আপনারা দেখবেন এই যে আমাদের ঢাকাতে কিছু শিয়াপন্থী আছে, হ্যাঁ, তাজিয়া মিছিল বের করে। কি মিছিল? তাজিয়া মিছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই জন্য দেখবেন এদের নিজের শরীরের মধ্যেও ছুরি দিয়ে আঘাত করে মিছিল করে। এরকম আমি আমাদের কিশোরগঞ্জেও দেখছি, একটা ঘোড়ার মতো বানায় একটা মিছিল বের করছে, নাউজুবিল্লাহ। এগুলো সব বেদাত। বলেন এগুলো কি বেদাত? যারা এই কাজে শরিক হবে এরা গুমরাহ, এরা হচ্ছে গুমরাহ, পথভ্রষ্ট লোক। আশুরা তো এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে সম্পৃক্ত না, এটা ঘটনা ঘটে গেছে আশুরার দিনে। আশুরা তো যদি আপনি ধরেন তাহলে আশুরার দিন তো আরো আগে থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরার রোজার কথা বললেন আর মদিনায় গিয়া যখন এই অবস্থায় ইহুদিদের দেখলেন যে এরাও আশুরার দিন রোজা রাখে, এই সময় কি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা ঘটছিল? কথা কি বুঝেন? হ্যাঁ, মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, ঘটনাক্রমে এই ঘটনা ঘটে গেছে কোন দিনে? আশুরার দিনে। কিন্তু আশুরা বলতেই কারবালা, এটা একটা ভুল ধারণা। এটা কি বলেন? ভুল ধারণা। আশুরার ফজিলত অনেক আগে থেকেই, যেরকম মুসা আলাইহিস সালাম আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে হাজার বছরের ব্যবধান। কত বছরের? কিন্তু ইয়াহুদিরা মুসা আলাইহিস সালামের উম্মতের অনুসারী যারা ছিল এরা প্রত্যেক আশুরার দিনেই রোজা রাখত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন নিজেও রোজা রাখছেন, সাহাবায়ে কেরাম কেউ রোজা রাখতে বলছেন। তো এখানে তো হুসাইনের ঘটনাই ঘটে নাই। এই জন্য প্রথমে মাথা থেকে এই জিনিসটা সরাইতে হবে, মানুষকে বুঝাইতে হবে আশুরা মানেই কারবালা নয়। এখন কি বলবেন, আমরা কারবালাকে অস্বীকার করি না? আমরা কারবালাকে অস্বীকার করি না। যে সমস্ত শাসক গোষ্ঠী আহলে বায়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর যারা, এদেরকে যারা নির্মমভাবে ক্ষমতার লোভে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতিকে যারা নির্মমভাবে ক্ষমতার লোভে হত্যা করছে, অবশ্যই তাদের জন্য নিন্দা করি নিঃসন্দেহে। এরা জালিম, আল্লাহ অবশ্যই ইনশাআল্লাহ এদের বিচার করবেন, অবশ্যই বিচার করবেন। আরো বড় বিষয় হচ্ছে এই জালিমদের ব্যাপারে কি বলবো, এই ক্ষমতা লোভী মুসলমান হোক আর বেদিন হোক, সবগুলো একই মার্কা। এগুলোর ওয়াজ আর কত করবো, এগুলো সব এক মার্কা। এই ইয়াজিদ বড় নাটকবাজ ছিল, নাটক। এর কথা একদিন আমি বলবো না, অন্যদিন ইতিহাস শোনাবো না আপনাদেরকে। এই ক্ষমতাতে যারা যায়, যাদের মধ্যে আল্লাহর ভয় না থাকে, শুধু ক্ষমতার লোভী হয়, এই সবগুলো জালিম হয়। এটা মুসলমানের পক্ষ থেকে হোক, মুশরিকদের পক্ষ থেকে হোক, সবগুলো জালিম এগুলি। আর সবচেয়ে বড় খারাপ জিনিস হচ্ছে এগুলো মুনাফেক হয়। এটা সবচেয়ে অবাক লাগে। এই ক্ষমতাতে যারা বসে, ক্ষমতার লোভে যারা বসে, এরা সবগুলো কি হয়? মুনাফেক হয়। মুনাফেক, মুনাফেক বুঝেন? একটু মুনাফেকের সংজ্ঞাটা দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় চার দল ছিল। কয় দল? কয় দল বলেন? চার দল। এক দল ছিল ইয়াহুদি, সবাই চিনত এদেরকে, এরা পরিচয় দিত আমরা ইয়াহুদি, আমরা কোরআন বিশ্বাস করি না, আমরা তাওরাত মানি আর মুসা আলাইহিস সালামকে নবী মানি। আর একদল ছিল খ্রিস্টান, ঈসা আলাইহিস সালাম ওনাকে নবী মানত, ইনজিলে বিশ্বাসী ছিল। আর একদল ছিল মুশরিক, একদল ছিল মুশরিক, আসমানি কিতাবে বিশ্বাসী না, আল্লাহতে বিশ্বাসী না, মূর্তি পূজারী ছিল। সবাই জানে এগুলো। আল্লাহ তাআলা মুশরিকের আলোচনা করছেন কাফিরুনের মধ্যে, দেখছেন না, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা মুশরিকদের ব্যাপারে নাজিল হয়েছিল। এখানে লাস্টে যে বলছিল লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমাদের এই সুবি সাহেবরা শোনা দরকার। অনেক বেনমাজি এই মুনাফিকরা এই আয়াতটা সবচেয়ে বেশি ব্যবহার করে। এই মুনাফিকদের কথা হচ্ছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ইসলাম তুমি মানলে মানো, না মানলে নাই, তোমারটা তুমি মানো, আমারটা আমি মানি। এটা কোরআনের সুস্পষ্ট অপব্যাখ্যা। আজকে বাড়িতে যাইয়া সূরা কাফিরুনের তাফসীর, শানে নজুল সব পড়বেন, এরপরে বলবেন, বুঝতে পারবেন। এখানে আল্লাহ তাআলা মুশরিকদেরকে বলছিল লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। মুশরিকরা নবীর কাছে এসে বলছিল, মুহাম্মদ এই ঝগড়াঝাটির দরকার নেই, তুমিও আমাদের রবদের নামে দেবতা নামে বদনাম ছড়াও, আমরাও তোমার নামে বদনাম ছড়াই, এগুলোর দরকার নেই, আসো মিলে মিলে চলি। কেমনে? কয় তোমরাও আমরা ছয় মাস ইবাদত করবো আমাদের রবের, নাউজুবিল্লাহ, আর আমরাও তোমার রবের ইবাদত করবো, এরকম একটা চুক্তি নিয়ে আসছিল। তো আল্লাহ তাআলা এই চুক্তিকে ভঙ্গ করার জন্য এই সূরা কাফিরুন নাযিল করছিল। তো পরে বলছিলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, হে মুশরিকরা তুমি তোমার ধর্ম মানো আর মুসলমান মুসলমানের ধর্ম মানো। কথা কি বুঝতে পারছেন? তো এই মুনাফেক মার্কা যারা, এরাই আয়াতটা খুব বেশি ব্যবহার করে। অথচ এই আয়াত নাযিল হয়েছে কাদের শানে? মুসলমানের শানে না মুশরিকদের শানে? মুশরিকদেরকে বলা হয়েছিল যে তোমাদের ধর্ম তোমরা মানো। তো যে কথাটা বলতেছিলাম, এই মদিনায় রাসূল পৌঁছার পরে কয় দল ছিল? চার দল। বলে কয় দল? চার দল। একটা ছিল ইয়াহুদি, যারা তাওরাতে বিশ্বাসী ছিল, একটা ছিল ইনজিল খ্রিস্টান, আর একটা ছিল মক্কার মুশরিক, আর এক দল ছিল খাঁটি মুসলমান, একদম পিওর মুসলমান, নবী যা বলছে নির্দ্বিধায় মেনে নিছে। এই চার দলের ভিতরে একটা দল ছিল, এটা ছিল মুনাফিক। বলেন এই দলের নাম কি? মুনাফিক। আল্লাহ তাআলা কোরআনে কারিমে একটা আয়া, একটা সূরা নাযিল করছেন, সূরাতুল মুনাফিকুন। এই সূরাতুল মুনাফিকুনের মধ্যে তাদের আলোচনাটা তুলে ধরছেন। এদের অবস্থানটা কি ছিল? এদের অবস্থানটা ছিল এরকম, এরা যখন মুসলমানের সাথে মিলিত হইতো তো এরকম সাহাবায়ে কেরাম যে পোশাক পরিধান করত, পাগড়ি, জুব্বা, এই সব তারা বেশভূষা ধারণ করত, আর নবীর পিছনে নামাজ পড়তো। বলেন কার পিছনে? নবীর পিছনে। দেহটা ছিল নবীর সাথে, দেহটা ছিল মুসলমানের সাথে, কিন্তু অন্তর এটা ছিল মুশরিকদের সাথে। কাদের সাথে? মুশরিকদের সাথে। এদের নাম রাখছে আল্লাহ তাআলা, এই নাম মুসলমানে দেয় নাই, এই নাম রাখছে কে? আল্লাহ। এই মুনাফিকদের নাম রাখছে কে? আল্লাহ। সুতরাং যারা লেবাসে হয় মুসলমান, তসবিতে হয় মুসলমান, পোশাকে হয় মুসলমান, থাকে মুসলমানের সাথে, কিন্তু দিল কাদের সাথে?
বুঝেন না মনে হয়? মুশরিকদের সাথে, ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে। আল্লাহ বলেন এরা হচ্ছে মুনাফিক। আর এদের ব্যাপারে কোরআনের অগণিত আয়াত নাজিল হয়েছে। একটা শুধু আয়াত শোনাই যে মুশরিকদের অবস্থান কত খারাপ। তাদের চেহারা সুরত মুসলমান, দেখতে মুসলমান, বসবাস করে মুসলমানের সাথে, নামাজ পড়ে মুসলমান ইমামের পিছনে, নবীর পিছনে এরা নামাজ পড়তো, কিন্তু দিল থাকতো কাদের সাথে বলেন? মুশরিকদের সাথে। কোরআনে অগণিত আয়াত আছে, আমি একটা আয়াত শোনাই। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। আল্লাহ বলেন নিশ্চয়ই মুনাফিকের কথার আগে আনছেন জামিউল মুনাফিকিন, আল্লাহ তাআলা মুনাফিকদেরকে, ওয়াল কাফিরিন এবং মুশরিকদেরকে, ফি জাহান্নামা জামিআ, জাহান্নামে একত্রে দিবেন। এখন চিন্তা করেন কত খারাপ। তাহলে মুশরিকদের সাথে এই মুনাফিকদের কি হবে? জাহান্নাম হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে জাহান্নামের তিনটা স্তর, বলেন কয়টা? তিনটা স্তর। সব জিনিসের একটা স্তর হয়, স্তর হয় না? মসজিদের একতলা, দোতলা, তিনতলা, এরকম না? তো জাহান্নামেরও তিনটা স্তর, প্রথম স্তর, মধ্যম, এরপর হচ্ছে নিচে। এই মুনাফিকরা থাকবে নিচে, আর মুশরিকরা থাকবে মাঝখানে, আর গুনাহগার মুসলমান যারা এরা থাকবে জাহান্নামের উপরে। এখন আপনি চিন্তা করেন যে আল্লাহ তাআলা ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, আল্লাহ বলছেন মুনাফিকরা জাহান্নামের একবার নিচে স্তরে থাকবে, মানে মুশরিকদের চেয়েও খারাপ এই মুনাফিকরা। কথা কি বুঝতে পারছেন? এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে এই মুনাফিকরা। আব্দুল্লাহ ইবনে সুলুল, এই যে বর্তমান ইসরায়েল দেখতেছেন না ইয়াহুদি, এই আব্দুল্লাহ ইবনে সুলুলের বংশধরেরা, শিয়া, শিয়া যারা আছে এরাই বংশধর এগুলির, এই মুনাফিকদের বংশধর এগুলি। তো যে কথাটা বলতেছিলাম, যারা এই শাসক গোষ্ঠী হয় ক্ষমতার জন্য, শুধু ক্ষমতা হাতে নেই, ক্ষমতার জন্য, একটা হচ্ছে মানুষের সেবা করার জন্য, খেদমত করার জন্য, এরা না, যাদের উদ্দেশ্য হয় ক্ষমতা, এই সবগুলি হয় মুনাফিক মার্কা। এরা ক্ষমতার জন্য ইহুদিদের সাথে হাত মিলায়, এই ক্ষমতার জন্য মুশরিকের সাথে হাত মিলায়, এদের কাজেই হচ্ছে এই ছলচাতুরি করা। আমি অবাক হয়ে গেছি, এই মুনাফিকুন শব্দ হচ্ছে ফিসকুন শব্দ থেকে, কোত্থেকে? ফিস্ক। এই ফিসকুন শব্দের অর্থ কি? করো মারাত্মক। ফিসকুন শব্দের অর্থ হচ্ছে, আপনারা বুঝেন কিনা, আমাদের দেশে এটাকে ইঁদুর একটা ছোট বাচ্চা আছে না, কি বলে আপনাদের দেশে? ইঁদুর একবার ছোট ছোট বাচ্চা, এগুলো কাজ দেখবেন কি জানেন, আপনি ভালো কাপড় চোপড় রাখছেন, ওইটা কেটে ফেলাইব। হলই, আপনার দেশে কই হলই না? এই ফিসকুন শব্দের অর্থ হচ্ছে এটা। হলইয়ের কাজ কি বলেন তো? মাঝে মধ্যে অবাক হয়ে একবার টাকা রাখছে, অনেক দিন ধরে টাকা জমাইছে, একেবারে সুন্দর করে টাকার মাঝখান দিয়ে এই দিক দেখাইছে, ওই দিক থেকে বের হয়েছে, যাও।
মানে তার জীবনের পুঁজি শেষ করে দিছে। কিন্তু কেউ দেখছে? বলেন কেউ দেখছে? দেখে নাই, কিন্তু আকাম তো করে দিছে। এই মুনাফেকের বাচ্চারা হচ্ছে এরকম। আপনি জীবনেও কল্পনাও করতে পারবেন না এই সুফি সাহেব এই কাজ করছে, আপনি ভাবতেও পারবেন না। ওই হলোই যে কাজটা করে কেউ বোঝে না, কিন্তু সেই এই বড় খারাপ কাজটা সেই করে, কিন্তু বোঝা যায় না, তার চেহারা সুরত আচার ব্যবহার দেখে বোঝা যায় না। এই মুনাফেকদের একই হাল ছিল। আপনি সূরা বাকারার দ্বিতীয় পৃষ্ঠাটা পড়েন, ইখাদিউন আল্লাহ, এরা আল্লাহকে ধোঁকা দিত, এরা আল্লাহকে ধোঁকা দিত কিভাবে? ওই যে বুঝতো না, চেহারা সুরত মুসলমানের মতন। তো এই শাসক গোষ্ঠী যারা হয়, যারা ক্ষমতার জন্য ক্ষমতা হাতে নেয়, মানুষের খেদমত করা যাদের উদ্দেশ্য হয় না, এদের চরিত্র হয় মুনাফেকদের মতন। কাদের মতো? ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা নির্মমভাবে হত্যা করেছিল শুধু ক্ষমতার জন্য, এদের চরিত্রটাও এই টাইপের ছিল। আপনারা অবাক হবেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করার পরে ওনার মাথা ওই কুফা নগরীতে ঘুরাইতেছিল, আর ওইখানের গভর্নর ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। নাম কি এই শয়তানের? উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এই শয়তানের সামনে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মাথাটা রাখছে, সে হাতে লাঠি ছিল, এই লাঠি দিয়া তার দাঁতের মধ্যে এরকম করতেছিল। একজন বৃদ্ধ সাহাবী এখানে ছিল, উনি বলেন, হে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তুমি এটা কি করতেছো? আমি নিজের চোখে দেখছি, নিজের চোখে দেখছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইনের এই দাঁতের মধ্যে কতবার চুমু খাইছে। সুবহানাল্লাহ। কিন্তু ক্ষমতার জন্য এরকম একজন নিষ্পাপ, যাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাসান আর হুসাইন সে হবে জান্নাতি পুরুষদের সর্দার, তারা কোনো নির্মমভাবে হত্যা করছে, কোনো অপরাধ ছিল না। আপনার ইতিহাস পড়েন, এরপরের ঘটনা আপনারা অনেকেই জানেন না, শুধু কারবালার ইতিহাসটা পর্যন্তই ইতিহাস শেষ, কিন্তু এরপরের ঘটনা আরো মারাত্মক। যখন এই বাহাত্তর জনকে শহীদ করার পরে মক্কার সাহাবায়ে কেরাম এগুলো জানছে, মদিনার সাহাবায়ে কেরাম জানছে, জানার পরে এই ইয়াজিদের বিরুদ্ধে ওনারা জিহাদ ঘোষণা করছেন। তো যখন ইয়াজিদ এই কথাটা শুনছে যে আমার বিরুদ্ধে এরা জিহাদ করবে, তো এত বড় বাহিনী মদিনায় পাঠাইছেন, তিন দিন পর্যন্ত মদিনায় এরা হত্যাযজ্ঞ চালাইছে, লুণ্ঠন করছে। ঐতিহাসিকগণ লিখছেন যে মদিনার রাস্তা দিয়ে বন্যা হইলে যেরকম পানি বের হয়, এরকম রক্ত দিয়া পানি হয়েছে। এটা জানেই না মানুষ এই ইতিহাস। কিসের জন্য বলেন? ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। বলেন কিসের জন্য? ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। অথচ ইয়াজিদকে কেউ কাফের বলতে পারে না। এই ইয়াজিদ অনেক সুফি সাহেব আছে এই কথা বলে, আমি অবাক হই। এর মতো একজন খুনিকে, এর মতো একজন মুনাফেককেও বলে যে ইয়াজিদ তাহাজ্জুদ গুজার ছিল, নাউজুবিল্লাহ।
বলেন, যারা হাজারো হাজার মানুষকে, নিষ্পাপ মানুষকে খুন করে, সাহাবাই কেরামের হাত, যার হাত রঞ্জিত হয়েছে রক্তে, তাকেও বলে তাহাজ্জুদ গুজার ছিল, হাফেজে কোরআন ছিল, মানে এর দ্বারা প্রমোট করে তারে, ভালো ছিল, এগুলো ভালো। এগুলো সব যতগুলি অন্যায় অপরাধ করছে কিসের জন্য বলেন? ক্ষমতার জন্য। এটা মনে রাখবেন, এই শাসক গোষ্ঠী যারা ক্ষমতার জন্য ক্ষমতা হাতে নেয়, এগুলো সব হয় মুনাফেক। দেখতে মুসলমানের মতন একদম, হেও এইরকম আমার মতো খুতবা দিত, দামেস্কের মসজিদে নামাজ পড়াইতো, সিরিয়া মসজিদে নামাজ পড়াইতো ইয়াজিদ, কিন্তু দিলটা কি ছিল? ক্ষমতা লোভী ছিল। এই জন্য নির্মমভাবে আহলে বায়াত, নবীর বংশধর যারা, তাদেরকে হত্যা করছে। এই জন্য সাবধান মুসলমান, আর কিছু করেন আর না করেন, কমসে কম মুসলমানের দলের মধ্যে থাকবেন। আমাদের অনেক ভাই আছে, দিল হচ্ছে মুশরিকের সাথে, অবাক লাগে, শুধু তার চোখের মধ্যে বাসে মুসলমান এই কাজ করছে, মুসলমান ওই কাজ করছে, মুসলমান অপরাধী, এরা এই করছে, আমাদের উপর জুলুম করছে, অত্যাচার করছে, কিন্তু দিল কাদের সাথে? মুশরিকদের সাথে। কোনো লাভ হবে না। যদি কারো দিল মুশরিকদের সাথে হয়, সুস্পষ্ট মনে রাখবেন, আপনার তাহাজ্জুদ আপনাকে বাঁচাইতে পারবে না, আপনার তসবিহ আপনাকে বাঁচাইতে পারবে না। কারণ যাদের দিল হবে মুশরিকদের সাথে, এরা মুশরিকদের সাথেই জাহান্নামে যাবে। আর যাদের দিল হবে মুসলমানের সাথে, মুসলমান তো ফেরেশতা না, ফেরেশতা নাকি বলেন? মুসলমান ফেরেশতা। মুসলমানের মধ্যে ভুল থাকবেই, কিন্তু তারপরেও থাকতে হবে মুসলমানের সাথে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস পড়াইতেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমাদের বসবাস, তোমাদের আবাসস্থল এটা যেন মুশরিকদের সাথে না হয়, নিষেধ। আপনি মুশরিকদের সাথে বসবাস করবেন না, নিষেধ। নবী নিষেধ করছেন, বলছে যেখানে মুসলমানের আবাদি আছে, যেখানে মুসলমান বেশি বসবাস করে, তোমরা ওইখানে চলে যাবে, মুশরিকদের সাথে বসবাস করবে না। কিন্তু অবাক লাগে আমাদের কিছু ভাই, এদের দিল মুশরিকের সাথে চলে যায়, মুশরিকের গুণগান গায় আর শুধু মুসলমানের বদনাম করে। আল্লাহ হেফাজত করুক। তো যে কথা বলতেছিলাম ভাই, এটা হচ্ছে মহরম মাস। কি মাস? মহরম মাস। যদি আমরা পারি আলহামদুলিল্লাহ, কি করব? আগামী রবিবারে দশ তারিখ আমরা কি রাখবো? আগামী রবিবারে না, আজকে আট তারিখ, জি আগামী রবিবারে, জি আগামী রবিবার ইনশাল্লাহ আমরা কি রাখবো? রোজা রাখবো। একটা হাদিসের মধ্যে এরকম আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা ইয়াহুদিদের সাথে বিপরীত করো, অর্থাৎ এরা এই ইয়াহুদিরা একদিন রোজা রাখতো, আর তোমরা কি করবা? বিপরীত দুইটা রোজা রাখবা। ঠিক আছে না ইনশাল্লাহ? তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার এবং সহিহ দিন বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।